আসসালামু আলাইকুম। তো দীর্ঘ অনেক দিন ধরে কোনো ভিডিও আসতেছিল না, ফাইনালি আপনাদের জন্য একটা ভিডিও নিয়ে আসলাম। এই ভিডিওর মাধ্যমে আপনি বিনান্সের প্রত্যেকটা ইভেন্টের জন্য মিনিমাম চার থেকে আপ টু টেন ডলার পর্যন্ত পেতে পারেন। আর রিওয়ার্ড কিন্তু Confirm, এখানে অল ইউজার পেমেন্ট পাবে। তো কীভাবে কী করবেন একটা বিস্তারিত আমি এই ভিডিওর মাধ্যমে দেখাবো, আপনার ওই ভিডিও দেখেই হচ্ছে কাজটা করবেন। আর ভিডিওর আগেই বলে দিই, এখানে আপনার মাত্র বিশ ডলার ফান্ড হলেই কিন্তু আপনি পার্টিসিপেট করতে পারবেন। দশ ডলার দিয়েও হয় অনেকগুলো। তো আমি এ টু জেড বিস্তারিত দেখাচ্ছি। প্রথমত আপনার ওয়ালেটে আপনি বিশ ডলারই নেন, বিশ ডলার ইউএসডিটি থাকবে, আপনি চাইলে ইউএসডিসি করে নিতে হবে। আপনি ইউএসডিসি করবেন, কনভার্ট অপশনে এসে আপনি ইউএসডিটিকে ইউএসডিটিকে ইউএসডিসি করে নেবেন। অনেক অনেকেই কিন্তু এই যে কনভার্ট অপশনটা পাবেন না, তার জন্য মোড়ে ক্লিক করবেন। মোড়ে ক্লিক করে চার্জ পরে আপনি কনভার্ট লিখবেন। কনভার্ট লিখলে কিন্তু কনভার্টে চলে আসবে। তো কনভার্টে ক্লিক করলাম, দেন ইউএসডিসি ইউএসডিসি করলাম। এখন আমি এখান থেকে বিশ একুশ ডলার নিলাম, একুশ ডলার নিলাম, কনভার্ট করলাম। এখন আমি মেইন কাজে চলে যাব। তো কাজ কি? কাজ হচ্ছে আমরা একটু নিচে যাব, যাওয়ার পর এই যে প্লাস আইকনটা দেখতে পাচ্ছেন, এই প্লাস আইকনে একটা ক্লিক করবেন। ক্লিক করার পর এই যে দেখতে পাচ্ছেন ক্রিয়েট সেন্টার, আপনি এই যে এই অপশনটায় ক্লিক করবেন। এখানে ক্লিক করে দেবেন, দেন ক্রিয়েট প্যাডে চলে আসবে। দেন এখান থেকে এই যে ক্রিয়েটর প্যাড, ক্রিয়েটর প্যাডে ক্লিক করবেন। ক্রিয়েটর প্যাডে ক্লিক করার পর এখানে আপনি অল অনগোয়িং ইভেন্টগুলো দেখতে পারবেন। অনেকগুলো ইভেন্ট অনগোয়িং আছে, আপনার প্রত্যেকেই সম্পূর্ণ যে কয়টা আছে সবগুলো করে নেবেন। ফি কিন্তু আহামরি যাবে না, তবে রিওয়ার্ড কিন্তু Confirm পাবেন। তো আমি আবারও দেখতেছি, এই চলে আসছে। তো আগামীকালই কিন্তু এই ইভেন্টটা শেষ হয়ে যাবে। এই যে দেখতে পাচ্ছেন কোথায় গেল, এই যে পাইথন নেটওয়ার্ক, এই পাইপ নেটওয়ার্ক হচ্ছে আগামীকাল ঠিক রাত পাঁচটা থেকে হয়তো বা এন্ড হয়ে যাবে, সন্ধ্যা পাঁচটায়। এই যে দেখেন চার তারিখ, মানে আগামীকাল এন্ড হয়ে যাবে। তো আপনার প্রত্যেকেই অন্ততপক্ষে এটাতে আগে থেকে পার্টিসিপেট করে নেবেন। আমি অলরেডি কিন্তু এটা কমপ্লিট করে ফেলছি। আমি যদি একটু নিচে যেয়ে দেখাই, এটা দেখেন আমার সম্পূর্ণ টাস্ক কিন্তু কমপ্লিট। ইভেন্টটা শেষ হবে আর মাত্র বিশ ঘন্টা পরই, আর পেমেন্ট করবে আগামী, এই এখানে কিন্তু পেমেন্টের ডেটটা পর্যন্ত তারা বলে দিচ্ছে। এই যে দেখেন আগামী তেইশ তারিখ, এই মাসের তেইশ তারিখ তারা পেমেন্টটা করবে। এই যে তো প্রত্যেকটার পেমেন্ট কখন করবে সেটা কিন্তু তাদের পোস্টেই লেখা থাকে। আমি যদি ওপেন কীভাবে এই টাস্কগুলো কমপ্লিট করবেন সেই প্রসেসটা আমি দেখাবো। তার আগে আমি একদম হোম পেজে চলে যাই। এই যে হোম পেজে আসবেন, আসার পর এই যে প্রোফাইলে যাবেন। প্রোফাইলে যাওয়ার পর আপনি একটু সেটিংস সেটিংস অপশানে ক্লিক করবেন, সরি প্রোফাইলে ক্লিক করবেন। এই যে প্রোফাইল অপশনটা আছে, আপনি এখানে একটা ক্লিক করবেন। এখানে ক্লিক করলাম, দেন এই যে দেখতে পাচ্ছেন আমার এক্স কিন্তু কানেক্ট করা, মানে টুইটার কিন্তু কানেক্ট লিঙ্কেড, আপনাদের কিন্তু লিঙ্ক থাকবে না। তো আপনি কী করবেন, এখানে ক্লিক করে এখানে ক্লিক করে আপনাদের টুইটারটা লিঙ্ক করে নেবেন। টুইটার লিঙ্ক করতে আপনার জাস্ট টুইটার ইউজার নেম আর পাসওয়ার্ড দিলেই লিঙ্ক হয়ে যাবে। দেন দেন আপনি আবারও চলে যাবেন নিচে, ক্রিয়েট করে ক্রিয়েটর সেন্টারে ক্লিক করে ক্রিয়েট প্যাডে ক্লিক করবেন। দেন নিচে যাবেন। আমি এখন দেখাই যে আপনার কাজটা কীভাবে করবেন। আমি যদি হ্যালো ওয়ার্ল্ডে ক্লিক করি, এখানে বিস্তারিত দেখতে পারবেন। টোটাল রিওয়ার্ড পুল হচ্ছে, এই যে দেখেন টোটাল রিওয়ার্ড পুল দুই লাখ পঁচপান্ন হাজার ছয়শো হলো টোকেন, আর পার্টিসিপেট করছে এখন পর্যন্ত তেইশ হাজার তিনশো পঁচাত্তর জন। এখন এটার মাধ্যমে কিন্তু আপনি ক্যালকুলেশন করতে পারবেন যে কোনটাই কত ডলার পেতে পারেন। তাই আমি নিচে যাই, এটার পেমেন্ট করবো হচ্ছে আগামী নভেম্বরের চোদ্দো তারিখ, আর ইভেন্টটা চলবে হচ্ছে এই মাসের সতেরো তারিখ পর্যন্ত চলবে ইভেন্টটা। তো আপনার প্রত্যেকটা দেখে শুনে জয়েন করে নেবেন, কাজ কিন্তু আহামরি নাই। আমি যদি এখন মেন কাজে আসি, এই যে দেখেন ছয়টা টাস্ক আছে, এখানে কিন্তু টাস্কগুলো উল্লেখ করা থাকে, এক একটার জন্য আলাদা আলাদা টাস্ক। তো আপনি এই টাস্কগুলো কীভাবে কমপ্লিট করবেন, আমি যদি প্রথমেরটা দেখাই, এক নম্বর টাস্কটা হচ্ছে follow Holo World A I on Binance squad, অর্থাৎ বিনান্স স্কোয়াডে আপনাকে হলো হলো এআই এর যে এটাকে ফলো করবেন। টাস্ক কমপ্লিট, ব্যাক আসবেন, দেখবেন ইনস্ট্যান্ট এটা ভেরিফাই হয়ে গেছে। দেখেন আমার কিন্তু ভেরিফাই হয়ে গেছে, এই যে দেখেন। আরেকটা মজার বিষয়, এই যে দেখতে পাচ্ছেন এই যে পার্টিসিপেট সংখ্যা, এটা কিন্তু জাস্ট একটা টাস্ক কমপ্লিট করলেই কাউন্ট হয়ে যায়। তো ওই ক্ষেত্রে এখন পর্যন্ত যে অ্যামাউন্ট দেখাচ্ছে আদৌ কিন্তু ওই রকম পার্টিসিপেট নাই, মানে ওই রকম পার্টিসিপেট জয়েন করে নাই। তো কেউ মিস দেবে না, প্রত্যেকটা যেহেতু রিওয়ার্ড পুল সমান ভাগে সবাই পাবে, সেক্ষেত্রে কিন্তু এটা স্কিপ করা মানে বোকামি বর্তমান সময়ে। তো এখন আমি এই যে দুই নম্বর টাস্কটা কমপ্লিট করে দেখাবো। এটার জন্যই হচ্ছে আপনাকে টুইটারটা কানেক্ট করতে হবে প্রথমে বিনান্সে। তা আমি আমার অলরেডি কানেক্ট করা আছে, আমি জাস্ট ফলো করবো। ফলো করে ব্যাকে আসবেন, এটাও দেখবেন ইনস্ট্যান্ট ভেরিফাই, এই যে দেখেন ভেরিফাই হয়ে গেছে। তিন নম্বর টাস্কটা কি? তিন নম্বরটা হচ্ছে তাদের যে বিনান্স স্কোয়াডে আপনার একটা পোস্ট করতে হবে। পোস্টটা কীরকম, এই যে দেখেন একশো ক্যারেক্টার হতে হবে এবং পোস্টে এই যে হ্যাশট্যাগটা, এই যে দেখেন এই যে হ্যাশট্যাগটা সরি ইউজার নেমটা ইউজ করতে হবে, প্লাস এই যে হ্যাশট্যাগ আর এই যে ডলার সাইন, এই সবগুলো কিন্তু মেনশন করতে হবে। তা আমি আপনাদের সহজ বাংলায় দেখাই কীভাবে আপনি কী করবেন। প্রথমত এই যে এটা সুন্দর করে এটা কপি করবেন, কপি করে সরাসরি চলে যাবেন চ্যাট জিপিটিতে। চ্যাট জিপিটি গিয়ে আপনার আর কিচ্ছু করতে হবে না, জাস্ট যেটা কপি করছেন এটা পেস্ট করবেন। চ্যাট জিপিটি সুন্দর করে আপনাকে একটা পোস্ট ক্রিয়েট করে দিবে। দেখেন আমার কিন্তু কিছুই করা লাগবে না, চ্যাট জিপিটি নিজে থেকেই সব কিছু করে দিবে। তা আমি এটা সিলেক্ট করে এই যে অংশটা, এই মেইন অংশটা কপি করবো। সম্পূর্ণ কিন্তু কপি করা যাবে না, এই যে দেখেন সম্পূর্ণ কপি করা যাবে না, জাস্ট শুধু মেইন টপিকটা কপি করবেন। কপি করে আমি এখন এখন চলে যাব পোস্টে, আমি এটা পেস্ট করবো। পেস্ট করার পর আমাকে এখানে কয়েকটা বিষয় এডিট করতে হবে। কী কী? এই যে দেখতে পাচ্ছেন ইউজার নেমটা, ইউজার নেমটা কিন্তু এভাবে বাসতেছে না। তো আমি এটা বাসাবো কীভাবে? এই যে ইউজার নেমের একদম শেষের লেটারে ক্লিক করবো। ক্লিক করার মাত্রই কিন্তু এরকম মানে অপশন পেয়ে যায়। এই যে দেখেন হ্যালো ওয়ার্ল্ড চলে আসছে। তো এখানে টাচ করবেন, টাচ করলে এই যে দেখেন এখন কিন্তু এটা মানে বোল্ড হয়ে গেছে। তো এভাবে আপনাকে অ্যালাউ করে দিতে হবে। আরেকটা কি, এই যে ডলার সাইন এটা, তারপর এই হ্যাশট্যাগ, এই তিনটা কাজ আপনাকে করতে হবে। প্রথমত ইউজার ইউজার নেমটা, তারপর ডলার সাইনটা, তারপর হ্যাশট্যাগ, এই তিনটা জিনিস আপনাকে বোল্ড করতে হবে। তো আমি এখন ডলার সাইনের একদম লাস্টের লাস্টের লেটারে ক্লিক করলাম, দেখেন এটাও কিন্তু চলে আসছে। হলতে ক্লিক করলাম, এটাও বোল্ড হয়ে গেছে। এখন এই হ্যাশট্যাগটা, এই যে দেখেন হ্যাশট্যাগের একদম শেষের দিকে টাচ করলে কিন্তু চলে আসবে, এই হ্যাশট্যাগ আপনি টাচ করবেন, দেখেন এটাও কিন্তু হয়ে গেছে। এখন আমি পোস্ট করবো, মানে এক কথায় এই যে তিনটা, এই তিনটা বিষয় আপনাকে বোল্ড করতে হবে প্রত্যেকটার ক্ষেত্রে। এটা শুধুমাত্র এই এই ইভেন্টের জন্য বলতেছে না, প্রত্যেকটাতেই আপনাকে যখন বিনান্স স্কোয়াডে পোস্ট করার কথা বলবে তখন এই তিনটা আপনাকে মানে আলাদাভাবে তুলে ধরতে হবে। তাই আমি পোস্ট করে দিই। পোস্ট করা মাত্র কিন্তু দেখবেন আমার টাস্কটা কমপ্লিট হয়ে যাবে, অল্প কিছুক্ষণের মধ্যেই টাস্ক কমপ্লিট হয়ে যাওয়ার কথা। এই যে দেখেন হয়ে গেছে।
দেন এখন হচ্ছে আমাদের মেইন কাজ। এখন কি বলতেছে দেখেন, এখানে সুন্দর করে বলা আছে trade ten dollar of Holo স্পোর্টে আপনাকে হোলো টোকেনের মাধ্যমে একটা টেন ডলারের ট্রেড ভলিউম কমপ্লিট করতে হবে। আমি ক্লিক করলাম। এখন আমি যদি বাইয়ে ক্লিক করি, আমার কিন্তু অলরেডি ইউএসডিটি নেওয়া আছে। এই যে দেখেন, আমি এই যে দেখেন আমার কিন্তু অলরেডি একুশ ডলার আনা আছে। তো এখন আমি জাস্ট এখানে বলা আছে টেন ডলার ভলিউম করতে হবে। তো এখানে আমি টেন লিখে দিলাম, টেনের চেয়ে একটু বেশি দেবেন, টেন ডলার দশ সেন্ট দিলাম। দশ সেন্ট দিয়ে আমি এটা বাই করবো। বাই হয়ে গেলে আমার কাজ কমপ্লিট। আচ্ছা, টোকেনটা আপ ডাউন করতেছে। তা আপনি কী করবেন, সরাসরি এই যে এই লিমিট থেকে মার্কেট করে নেবেন, তাহলে হচ্ছে ইনস্ট্যান্ট সেল হয়ে বাই সেল হয়ে যাবে। তো আমি এটা ক্যান্সেল করে দিই, আমি লিমিটটাকে মার্কেট করে দিই। মার্কেট করে আমি এখানে অ্যামাউন্টটা দিয়ে দেবো দশ দশমিক ওয়ান দিয়ে বাই করবো, ইনস্ট্যান্ট বাই হয়ে যাবে। দেন আবার সেমভাবে আপনি একশো পার্সেন্ট করে সেল করে দেবেন, সেল হয়ে যাবে। দেন আবার আমরা চলে যাবো আগের জায়গায়, ওই যে ক্রিয়েটর সেন্টারে, তারপর হচ্ছে ক্রিয়েট পেড, দেন এই যে হোলো ওয়ার্ল্ড এআই ক্যাম্পেইনে যাবেন, যাওয়ার পর নিচে যাবেন। দেখেন আমি আসতে না আসতে আমার টাস্ক কিন্তু কমপ্লিট হয়ে গেছে। দেখেন আমার ফার্স্ট ট্রেডের টাস্ক কমপ্লিট হয়ে গেছে। এখন আমাকে কী করতে হবে, এখন করতে হবে একটা টেন ডলার ভলিউমের ফিউচার ভলিউম। তো ফিউচার ভলিউম কীভাবে করবেন, আমি এখানে ক্লিক করলাম, ক্লিক করার পর এটাও লংয়ে ক্লিক করলাম। দেন এখানে কিন্তু আমার অলরেডি দেখেন U S D T one point nine seven U S D T আনা আছে। এখন আপনাদের কিন্তু জিরো থাকবে। তা আপনি কী করবেন, এই যে অপশনটা আছে, এই যে এই যে অপশনটা, এখানে একটা টাচ করবেন। টাচ করলে এই যে দেখেন স্পোর্টে আপনার ব্যালেন্স থাকবে। দেন ফিউচারে আপনি এক ডলার আনলেও হবে, দুই ডলার আনলেও হবে, মানে এনি অ্যামাউন্ট আপনি আনতে পারবেন। তো আমি দুই ডলার দিয়ে যদি টেন এক্স করি তাহলে কিন্তু আমার প্রায় পনেরো থেকে বিশ ডলার ভলিউম হয়ে যাবে। কিন্তু আমাকে বলছে জাস্ট টেন ডলার ভলিউম করতে। তো এখন আপনি যদি এক ডলার আনেন সেক্ষেত্রে আপনি এখানে ইলেভেন এক্স অথবা টুয়েলভ এক্স দিয়ে দিবেন যদি আপনার ওয়ান ডলার হয়। যেহেতু আমার দুই ডলার আছে আমি কম কম দিলাম, সেভেন দিলাম, সেভেন এক্স দিয়ে এই যে এটাও আপনি লিমিট থেকে মার্কেট করে নেবেন। লিমিট থেকে মার্কেটে আনেন। দেন এখন যদি আমি এটা একশো পার্সেন্ট করে টেনে নেই তাহলে একশো পার্সেন্ট হয়ে যাবে। দেন আপনি এখানে বাই বাই লং অথবা বাই শর্ট যে কোনো একটা দিতে পারেন। তাই আমি বাই লংই দিলাম। দেন এটা Confirm করে দেবেন। Confirm, এই যে দেখেন এটা বসে গেছে। এখন আপনি এই যে ক্লোজ অপশনটা আছে, এই ক্লোজে ক্লিক করে এটা ক্লোজ করে দেবেন, সাথে সাথে ক্লোজ করে দেবেন। দেন Confirm এ ক্লিক করবেন, আবার Confirm করবেন, শেষ। কত সেন্ট গেছে? মাত্র এক সেন্ট পেয়ে গেছে আমার। তো এইভাবে হচ্ছে আপনার ভলিউমটা কমপ্লিট করে নেবেন। এখন আমি যদি দেখি যে আমার টাস্ক কমপ্লিট হয়েছে কিনা, আমি আবারও চলে যাই জায়গায়, দেন আবারও হলো এনে গেলাম। দেখেন আমার এই টাস্কটা কিন্তু কমপ্লিট হয়ে গেছে। এখন হচ্ছে আমার লাস্ট একদম শেষের টাস্ক। শেষের টাস্কটা কি? জাস্ট আমাকে টেন ডলার কনভার্ট করতে হবে, হলো হলো টোকেনে কনভার্ট করতে হবে। তো আমি এখানে ক্লিক করলাম, আমার এখানে নিয়ে আসবে। তো আপনার তো ইউএসডিটি অলরেডি করাই আছে, আপনি হলোটাও তো করাই থাকবে। তো এখানে আপনি ইউএসডিটি ইউডিসিতে আপনি টেন ডলার দশ সেন্ট দিয়ে দেবেন, মানে টেন পয়েন্ট ওয়ান দিয়ে দিলেন। প্রিভিউ ক্লিক করবেন, Confirm করবেন, আপনার বাই হয়ে যাবে।
দেন আবারও সেমভাবে আপনি এটা এই যে রিভার্স অপশনে ক্লিক করে রিভার্স করে নেবেন। এই যে রিভার্স অপশনটা, সরি, এই রিভার্স অপশনে ক্লিক করে রিভার্স করবে, তাহলে হচ্ছে হলো উপরে চলে যাবে আর ইউএসডিসি নিচে চলে আসবে। এখন আপনি হলো ম্যাক্স করে দিবেন, তাহলে আপনার ইউএসডিটা কনভার্ট হয়ে যাবে। এখানে আপনার দশ সেন্টের মতো ফি যাবে কনভার্টে, আর বাকিগুলোতে তিন থেকে পাঁচ সেন্টের মতো যাবে। অ্যাভারেজ আপনার সর্বোচ্চ কত যাবে, যদি আমি ধরি পনেরো থেকে বিশ সেন্টের মতো ফি যাবে, বাট আপনি পেমেন্ট পাবেন মিনিমাম চার থেকে আপ টু টেন ডলার পর্যন্ত। আমার এটা কিন্তু কমপ্লিট হয়ে যাবে। আমি ক্রিয়েট পোর্ট ইভেন্টগুলো প্রত্যেকেই পার্টিসিপেট করবেন। আবার আগামী ছয় তারিখে এই পলিগনের ইভেন্ট আসবে, তো এটাও সেম সেমভাবে কমপ্লিট করে নেবেন। টোটাল ইয়ার পুল চার লাখ উনপঞ্চাশ হাজার সাতশো আটান্ন পুল, তো এটাকে মিস দেবেন না। যেভাবে দেখাইছি এভাবেই প্রত্যেকটার জন্য সেম টাস্ক, মানে এখানে আহামরি আলাদা কিছু নাই, সেম সব সেম। দেখেন ফলো করবেন, বিনান্স স্কোয়াডে ফলো করবেন, তারপর তাদের টুইটারটা ফলো করবেন, তারপর ওই যে একটা বিনান্স স্কোয়াডে একটা পোস্ট করবেন। পোস্টটা কীভাবে করবেন বলেই তো দিলাম, জাস্ট এই অংশটা কপি করবেন, কপি করে চ্যাট জিপিটি পেস্ট করে চ্যাট জিপিটি যে রিপ্লাইটা দিবে ওই রিপ্লাইটা সুন্দর করে এখানে পেস্ট করে মানে পোস্ট করে দিবেন। পোস্ট করলে আপনার কাজ কমপ্লিট। আর পোস্টের সময় অবশ্যই ইউজার নেম, হ্যাশট্যাগ আর ডলার সাইন এইগুলা অ্যালাউ করে দিবেন। দেন এই এরকম টাস্ক আসলে কী করবেন, এই যে বলছে এখানে যে টুইটারেও সেম লাইক আপনাকে একশো ক্যারেক্টার একটা পোস্ট করতে হবে। তো এটা আপনি সুন্দর করে এই যে কপি করবেন, কপি করে চ্যাট জিপিটি নিয়ে পেস্ট করবেন, পেস্ট করলে চ্যাট জিপিটি যে আনসারটা দিবে ওই আনসারটা আপনি টুইটারে পোস্ট পোস্ট করে দিবেন, তাহলে এই টাস্কটা কমপ্লিট হয়ে যাবে। শুধুমাত্র এই যে পাইট নেটওয়ার্কেই এই টাস্কটা অ্যাভেলেবল, আর কোনোটাতে অ্যাভেলেবল নাই। আর এগুলো তো বললামই, স্পোর্ট ট্রেড টেন ডলার, আর হচ্ছে ফিউচার ট্রেড টেন ডলার, আর কনভার্ট টেন ডলার। এই হচ্ছে মেইন তিনটা টাস্ক। এই তিনটা টাস্ক কেউ মিস দিবে না, বাকিগুলোও এই যে মানে এক কথায় অল টাস্ক কমপ্লিট করলে আপনি রিওয়ার্ডের জন্য এলিজিবল হবেন, আদারওয়াইজ আপনি এলিজিবল হবেন না। এখন পেমেন্টের বিষয়টা তো বললামই, এই যে এখানে সুন্দর করে লেখা থাকবে যে আপনি কবে পেমেন্টটা পাবেন, এই যে দশ তেইশ দুই হাজার পাঁচ পঁচিশ, অর্থাৎ অক্টোবরের তেইশ তারিখ আমি পেমেন্টটা পাবো, মানে এই মাসের তেইশ তারিখ পেমেন্টটা পাবো, রিওয়ার্ড হবে। তো আমি তো প্রত্যেকটার পেমেন্ট আপডেট দিয়ে দেবো, আপনার জাস্ট আপাতত জয়েন করে রাখেন, ভিডিওতে যেভাবে দেখানো আছে প্রত্যেকেই জয়েন করেন। আর ফান্ড তো আহামরি লাগে না, সর্বোচ্চ বিশ ডলার লাগবে, আপনি টেন ডলার দিয়েও কাজটা কমপ্লিট করে নিতে পারবেন। এই যে দেখেন আমার কত সেন্ট ফি গেছে, মাত্র পনেরো সেন্ট ফি গেছে। আমি একুশ ডলার রাখছিলাম ইউডিসি, এই যে আপনার তো দেখছেনই আমি ইউজিসি একুশ ডলার কনভার্ট করছিলাম, আমার ফি গেছে মাত্র পনেরো সেন্ট। তো এই হচ্ছে ব্যাপার, প্রত্যেকেই এই ইভেন্টগুলো কোপাতে থাকেন, আরও ভালো ভালো অফার আসলে তো অবশ্যই দেবো, সে পর্যন্ত এইগুলোই করেন। ধন্যবাদ সবাইকে।